শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুইশো বাহান্নটি পদে নৌবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনাদের কতটি পদ আছে, বেতন স্কেল কি, কিভাবে কি করবেন, সম্পূর্ণ পোস্টটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনাদেরকে বলে রাখছি যে এসে অষ্টম শ্রেণী এসএসসি ও এইচএসসি পাশ করলেও কিন্তু আপনারা আবেদনটি এখানে করতে পারছেন। বিভিন্ন পদ আছে, বিভিন্ন পদগুলো আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, প্রথম থেকে শুরু করি। তো এখানে বত্রিশ নাম্বারে এখানে বারবার লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল বিশ গ্রেডে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আপনাদের আবেদনটি করতে পারবেন। ওয়াশারম্যান, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো কাজের যদি অভিজ্ঞতা থাকে তো অবশ্যই তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে খাক রব সতেরো জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং অদক্ষ শ্রমিক, এখানেও বিশতম গ্রেডে উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। এখানে আঠাশ নম্বরে ফিল্ড হেলথ ওয়ার্কার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। ওয়ার্ড বয়, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। এখানে লস্কর নেওয়া হবে একজন, অষ্টম শ্রেণী পাশ করলেও এখানেও আপনারা আবেদনটি করতে পারছেন। অফিস সহায়ক গ্রেড দুই, এখানেও ষোলো জন লোক নিয়োগ করা হবে সহায়কে, কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক, মানে আপনাদের এখানে এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারছেন। তো এখানে ফায়ারম্যান নেওয়া হবে চব্বিশ নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন ফায়ারম্যান চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো কাজের বা অভিজ্ঞতা অবশ্যই থাকা লাগবে এবং শারীরিক যোগ্যতা পাঁচ ফিট চার এবং ওজন একশো দশ পাউন্ড এখানে দেওয়া আছে, ঠিক আছে, হয়তো বা পাউন্ড, হ্যাঁ আমি জানি পাউন্ড হবে এখানে। তো বুকের মাপ বত্রিশ বত্রিশ হতে হবে আপনাদের। এমটি ক্লিনার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। আয়া, এখানে আয়া তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। ট্রাসার চারজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। বাইন্ডার লোক নিয়োগ করা হবে দুইজন, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক মানে এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। ল্যাবরেটরি, এখানে অ্যাটেন্ডেন্ট নয় জন লোক নিয়োগ করা হবে কোনো বোর্ড হতে বিজ্ঞান বিভাগে, মানে এসএসসি এই পাশ করলে কিন্তু আবেদনটি করতে পারবেন, কিন্তু বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ হতে হবে এসএসসি। মিডওয়াইফ, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক মানে এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যায় সাধারণ নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কম্পোজিটর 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 এখানে একজন লোক নিয়োগ করা হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এই ইন্টার পাস করতে হবে, এইচএসসি পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। তিন বছরের বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
ডাক রুম টেকনিশিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। এখানে মুয়াজ্জিন লোক নিয়োগ করা হবে একজন, এখানে আলিম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে চোদ্দ নম্বরে টেলিফোন অপারেটর আটজন লোক নিয়োগ করা হবে। কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। জুনিয়র টাইম কিপার একজন লোক নিয়োগ করা হবে। এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাস করলে আপনারা আবেদনটি করতে পারবেন। স্টোরম্যান লোক নিয়োগ করা হবে বিশ জন। এখানে এটি বিশাল কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি, এখানেও ইন্টার পাস করলে আপনাদের নিয়োগ দেওয়া হবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড কিন্তু ষোলো, তিপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে। এখানে কম্পিউটার ব্যবহার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে প্রতি মিনিটে বিশ এবং প্রতি মিনিটে বিশ শব্দ বাংলায়, ঠিক আছে। এখানে অন্য উচ্চ ইন্টার পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে নার্স লোক নিয়োগ করা হবে ষোলো চোদ্দতম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এটা এখানে ইন্টার পাস করলে আপনার আবেদনটি করতে পারছেন এবং প্রতিষ্ঠান লাইব্রেরি বিজ্ঞান ডিপ্লোমা থাকা লাগবে। ক্যাশিয়ার একজন লোক নিয়োগ করা হবে। এখানে বাণিজ্য বিভাগে অন্য দ্বিতীয় সমান পরীক্ষায় স্নাতক বা ডিগ্রি থাকা লাগবে এখানে। হ্যাঁ, এখানে সহকারী এক্সপিনার তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, গণিত বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগ অন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকা লাগবে। এখানে ছয় নম্বরে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের রসায়ন বিদ্যা সহ স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আপনার আবেদনটি করতে পারবেন। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছয়জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে অ ইত্যাদি ইংরেজি প্রতি মিনিটে ত্রিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ষাট কম্পিউটার প্রতি মিনিটে ইংরেজি প্রতি মিনিটে সত্তর শব্দ এবং প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ আপনাদের লেখা লাগবে। এখানে স্টোর হাউস সহকারী তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। স্টোর হাউসম্যান এখানে দশজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি করলে আপনি আবেদনটি করতে পারবেন। উচ্চ মাধ্যম উচ্চমান সহকারী সাতজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে আপনি আবেদনটি করতে পারবেন। জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট অ্যাটেন্ডেন্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। তো এই ছিল আপনাদের নিয়োগগুলা, যে কোন পদে কতজন লোক নিয়োগ করে। আবেদনটি কবে থেকে শুরু হতে যাচ্ছে চলুন দেখে আসি এখান থেকে। তো আবেদনটি শুরুর তারিখ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এগারোই মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা হতে আপনাদের আবেদনটি শুরু হয়ে যাবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা আপনাদের আবেদনটি শেষ হয়েছে হয়ে যাচ্ছে। এবং আপনারা অবশ্যই আপনারা অনলাইনে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করার জন্য এই যে B N D C P dot Teletalk dot com dot B D এই সাইট থেকে আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনার আবেদনটি নিজে নিজে করতে পারবেন, মোবাইল দিয়ে আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই আবেদনটি সিগনেচার এবং আপনাদের যে ফটো সেইটা আপনাদের অনলাইনে থেকে রিসার্চ করে নিয়ে আপনারা মোবাইল দিয়ে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ পোস্টটা বুঝতে পেরেছেন, আর না বুঝতে পারলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি উত্তর দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। আশা করি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।